ও বৃদ্ধ বাবাজি, জান্নাতের টিকিট পাইয়া যদি আবু বকর সারা রাত কানতে পারেন, আমলের তাদের অভাব নাই, এলেমের অভাব নাই, ইখলাসের অভাব নাই, তাহাজ্জুদের মধ্যে ঝামেলা নাই, সংসারের হক আদায় করতে তাদের দুর্বলতা নাই, জিহাদের ময়দানে দুর্বলতা নাই। জান্নাতের টিকিট পাইয়াও যদি তাদের অবস্থা এমন হয়, ও বান্দা একটু চোখ দুইটা বন্ধ করে নিজের জীবনের দিকে তাকাও। আজকে জীবনের দিকে তাকাইয়া দেখি এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। আজকে বক্তা হইয়া চেয়ারে বসছি, অথচ আমার গুনার কারণে দেখি আমার হাত না পাক, আমার ঠোঁট গুনার কারণে না পাক, আমার চোখ দুইটা গুনার কারণে না পাক, আমার অন্তরটা গুনার কারণে না পাক। আমার মতো গুনাহগার এই ময়দানে কেউ নাই। এরে যুবক, একটু চিন্তা করো, কই ছিলা কই আছো? এক সময় তুমি আব্বু কয়া ডাকতে পারো নাই, আল্লাহ তোমার জবানে কথা বলার শক্তি দান করেছেন। তোমার মতো বয়সের কত যুবক দেখো, তোমার দুইটা চক্ষু দিয়া রাত সারা রাত মোবাইল চালাও, গুনাহ করো। তোমার মতো কত বান্দা আছে দুই চোখের পাওয়ার নাই, অন্ধ বানাইয়া আল্লাহ পাঠাইছেন, রাস্তায় রাস্তায় ভিক্ষা করে। আমার আল্লাহ যদি তোমারে ঘুমের মধ্যে অন্ধ বানাইয়া দিতেন, বলো তুমি মোবাইলে গান বাজনা কেমনে দেখতা? আল্লাহ তোমারে সুন্দর চেহারা দান করেছেন, আল্লাহর দেওয়া নেয়ামত খাইতেছো, আল্লাহর দেওয়া পানি ভোগ করতেছো, আল্লাহর দেওয়া বাতাস, আল্লাহর দেওয়া জমিনের ফসল, গাছের ফল খাইতেছো। তোমারে যদি কেউ পাঁচ হাজার টাকা দেয় তুমি তার গুণগান গাও, তোমারে যদি একটা রিক্সা কিনিয়া দেয় তুমি তার গুণগান গাও, তোমারে যদি একটা দোকান উঠাইয়া দেয় কেউ ব্যবসার জন্য, তুমি তারে জীবনে ভুলো না, তোমার চেয়ার সাইরা তারে বসার জন্য আগায় দাও। আমার মাওলায় তোমারে দুইটা হাত দিছেন, বলো আল্লাহরে কি দিয়েছো? আমার মাওলায় তোমারে দুটো সুন্দর চক্ষু দান করেছেন, বলো এর বিনিময় আল্লাহকে কি দিয়েছো? আমার আল্লাহ তোমারে সুন্দর হায়াত দিয়েছেন, বলো আমার মালিকের কি দিয়েছো? আমার আল্লাহ তোমার জবানে কথা বলার শক্তি দান করেছেন, বিনিময় আল্লাহকে কি দিয়েছো? আল্লাহ দুটো হাত ভালো রাখছেন, বলো বিনিময় আল্লাহকে কি দিয়েছো? আল্লাহ তোমার আমার প্রয়োজনে সূর্যের আলো দিয়েছেন, বলো বিনিময় আল্লাহকে কি দিয়েছো? রাতের বেলা চাঁদের আলো দিয়েছেন, বলো আল্লাহকে কি দিয়েছো?
আমার আল্লাহ জমিনের ফসল তোমার আমার জন্য কত সুন্দর করে দিয়েছেন, ভোগ করার জন্য তুমি আল্লাহকে কি দিয়েছো? আল্লাহ তো তোমার বাড়ি চায় না, টাকা চায় না, পয়সা চায় না। আল্লাহ তো বলে নাই ব্যবসা বাণিজ্য, লেখাপড়া, চাকরি বন্ধ করে সারা রাত সেজদায় পড়ে থাক। আল্লাহ তো এটা চায় না। আল্লাহ বলে, বান্দা ব্যবসা কর, লেখাপড়া কর, চাকরি কর, সময় মতো সেজদা দে, পাঁচ বেলার নামাজ পড়, মা বাবার দোয়া নিয়ে চল, ওলামায়ে কেরাম।